বাতাসা কথাটি শুনলে ভীষণই একটি সাধারণ কথা বলে মনে হয়, কিন্তু এই মিষ্টিটি না হলে আবার কোনো রকম পূজা পার্বণ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাছাড়া এটাকে অনেক দিন ধরে স্টোর করে রাখা যায় বলে কিন্তু বাড়িতে কিনে রেখে দেওয়া হয়, বাচ্চাদের মন ভোলানোর জন্যই কিন্তু এই মিষ্টিটি দেওয়া হয়। তো এরকম একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা ভীষণই একটি সহজ রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন ভিডিওটি, আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য যেটা লাগবে সেটা হলো চিনি। তো প্রথম থেকেই আমি কি করেছি, কিছু চিনিকে এভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটাকে এভাবে থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে সহজে বাতাসাগুলো উঠে আসে। তো এখানে এই কাজটা না করলেও তেলটাকে যদি মাখিয়ে রেখে দেন তাহলে কিন্তু একই কাজ হবে। তো এখানে আমি চিনির পাউডারটাকে ব্যবহার করেছি। তারপর কি করেছি, 1 কাপের মতো চিনি নিয়েছি আমি, আর জল নিয়েছি এখানে 3 চামচের মতো। তো এটা একটু বুঝে শুনে দেবেন, এই কাজটা একটু দেখে শুনে করে নিতে হবে। তো এখানে আমি এই পরিমাণ জল আর এই পরিমাণ চিনি নিয়েছি। নেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে মোটামুটি আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। প্রায় 3 মিনিট ধরে আমি অনবরত চামচটাকে দিয়ে নাড়িয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। আর এভাবে নাড়তে থাকতেই হবে, না হলে কড়াইতে লেগে যাবে এভাবে। তো এই সময় আমি কি করেছি, একদম গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি 30 সেকেন্ডের জন্য। তারপর কি করেছি, বেকিং সোডা দিয়েছি আমি, বলতে পারেন একটা চামচের 4 ভাগের 1 ভাগ। তো এখানে 3 ভাগের 1 ভাগ দিলেই কিন্তু ঠিকঠাক হবে। এখানে আমি এই ভুলটা করেছি, তো আমি 4 ভাগের 1 ভাগ দিয়েছি। দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদমই আমি অফ করে দিয়েছি, নাহলে লোতে রাখবেন। তো এইভাবে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। দেখবেন এই বেকিং সোডাটা দেওয়ার পর ফেনাটা আরও বেড়ে যাবে। তো সেই সময় কি করতে হবে, একটা চামচ দিয়ে স্পিডে এই কাজটা করে নিতে হবে। আপনার সাথে আর একজন থাকলে ভীষণই ভালো হয়। তো এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নিতে হবে, না হলে যে চিনির মিশ্রণটা দেখছেন এটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো এখানে মোটামুটি এই এক থালাতে দিতে দিতেই আমার ব্যাটারটি ঘন হয়ে গিয়েছিল। সে কারণে আমি কি করেছি, আবার নতুন করে গরম করে বাতাসাগুলো দিয়েছিলাম। তো ওইগুলো খুব লাল লাল হয়ে গিয়েছিলো, ওগুলো আর আপনাদের দেখাইনি, কিন্তু এইগুলো আপনাদের দেখিয়েছি, আপনারা দেখুন। তো এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আর মিশ্রণটি যত গাঢ় হবে তত কিন্তু বাতাসাগুলো গোলগাল হবে। তো এখানে প্রথম থেকে আমি যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গিয়েছে, তো আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আর কালারটি লাল হয়েছে কারণ ভালো কোয়ালিটির যদি চিনি নেন তাহলে কিন্তু বাতাসাগুলো সাদা সাদা হবে, আর এগুলো লোকাল যেগুলো খোলা পাওয়া যায় তো সেই চিনি দিয়েই আজকে এই বাতাসাগুলো বানিয়েছি, যার কারণে কিন্তু এইভাবে লাল লাল হয়েছে। তো প্রথম থেকেই চিনিটি লাল ছিল, আপনারা দেখেছেন আশা করি। তো যেমনই হোক বাতাসাগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। মাত্র আমি 1 মিনিট রেখেছিলাম এইভাবে, 1 মিনিট পরেই কিন্তু সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে আর এইভাবে উঠে এসছে থালা থেকে। তো চিনির পাউডারটা দেওয়ার জন্যই কিন্তু এই কাজটা সহজে হয়ে যাচ্ছে। তেল দিলেও কিন্তু একই রকমভাবে কাজ করবে। তো দেখুন, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতেও প্রেস করবেন, তাহলে আমি যে কোনো ভিডিও যখনই ছাড়বো তখন কিন্তু আপনি প্রথমেই পেয়ে যাবেন।
দেখুন বাতাসাগুলো শেষের দিকে যেগুলো দিয়েছি সেগুলো বেশ ফোলা ফোলাই হয়েছে, দেখতে ভালো হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে, শুধু কালারটাই আলাদা হয়েছে। এই যা। তো দেখুন, তো অনেকগুলোই হয়েছে, শুধুমাত্র আমি একটা থালার মধ্যে যা কিছু আছে দেখিয়েছি আপনাদের। এখানে দেখুন নিচের দিকে কিন্তু লাল বাতাসাগুলো রয়েছে, ওইগুলো কী করেছি আবার যে ঘুরে আমি গরম করেছি, তো সেই গরম করে নেওয়ার জন্যই কিন্তু বাতাসাগুলো লাল হয়ে গিয়েছে, আর ওগুলো আপনাদের দেখাইনি। তো এইগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বাতাসাগুলো কি বলবো খাস্তা হয়েছে কতটা আপনারা দেখুন। এখানে আমি সহজেই কিন্তু বাতাসাগুলো ভেঙে ফেলতে পারছি। তো এখানেই বোঝা যাচ্ছে মোটামুটি ভালো হয়েছে বাতাসাগুলো। রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যখন দেখবেন তখন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।